খাওয়াইনি, মিডে পানি খাওয়া, সেকারিন পানি বেশি ঘন হয়ে খাওয়াইলে ঘুমাই না। সেকারিনের পানি খাওয়াইছি, সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি।
তারা ঘুমাইছিল কার সব?
মাটির লাগে সেকারিন মিলেই এবার খাওয়াই দিছি।
আরে
দরজার সামনে দিয়ে এক পুরুষের জুতো, পুরুষ লোকের জুতো আছে কিনা, বাবা সত্য কথা বলি, হয় বাবা সত্য কথা বলতেছি বাবা।
পুরুষ লোক থাকলে আর যাবি না। হ্যাঁ হ্যাঁ
বোঝাইয়া বলি কি বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন, কারণ অনেক সময় পুরুষ লোকের জুতো ভিতরেও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা শুনেন কথা, বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন, আমি মির্জাগঞ্জ থেকে আসছি, এরদিন খলিফা, অনেকের হাত নাই পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিমখানাতে দিয়ে আসছি।
হুম
যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দিতে পারেন। তখন ওই দশটা বিশ টাকা তখন একটা কথা হয়, ওইটা তোমাকে একটা আরেকটা কথা বলবো, ওই মানে চলে কি বলেন বাবা, তোমাকে আমি না মার ঘরে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছি, বিগত বারো বছর মার সেবা যত্ন করছি, মায় মারা মায়ের অসুখ ভোগছে, মায় আগছে এই আলাই দিছি, এবার স্বপ্নের করে মাওলার দিতে পাইছি। তার কারণে বলি যে ঘরে বালা মুসিবাত কি আইন নিতে বরকত নেই, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ দেনায় ডুবড়ু মনে আসে পূর্ণ হয় না, সেই ঘরে তেল পরা পানি পরা সুতে পরা দিয়ে যাই। যদি পারো তোর এই ঘরের উপরে মুগ্ধের কাপড় নাজিল হয়েছে।
হুম
বাবা ওরা বেশিরভাগ মুগ্ধের কাপড় বয়ন দিয়ে স্বর্ণমূল্য বাইর করে, সত্য কথা বলি আমি।
হ্যাঁ
তোর ঘরে মুগ্ধের কাপড় নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে এগুলো তো সন্তুষ্ট চাও, তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থাকে যে হাতে লাগালে হাত পুরো মিটে হয়ে যায়, তখন ওই হাতে সেকেন্ড থাকে, সেকেন্ড বাড়ি কমে জানেন স্যার?
হুম আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝলাম।
কয়তে বার করো।
জামার পকেটে থাকে বা যে কোনো জায়গায় থাকে।
আমি হারাই দিচ্ছি স্যার,
হুম, আচ্ছা ঠিক আছে, বলো, তুমি বলো।
আচ্ছা
মোর কইতে দিন পানি মানে কত কইতে দিন, কত কইবেন কথা কোন জানি কইলাম,
ওই যে পানি পানি আছে, পানি আনতে পাঠাইছে। ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হাতে পানি নিতেছে মকু এখানে বস, কত আমি আমি তো ওয়ান স্যার, আমি তো চেহারে বসি না, আমি নামাজের বসায় বসি না, কেন নামাজ নামাজ দেয় মানে একই আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে থাকে। মাতলে বসে দে পানিটাতে, এখানে বস। একটা কথা বলি, অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে, তারপর এক কানে দশ কান, দশ কানে পাঁচ কান, আমি আইসি গোপন ভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনা নেই, এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়। তাই পাগল আমি কিছু কথা বলতে মন দিয়ে শুনিস, তাহলে কি সুরে বলে জানেন? আল্লাহ অলি, পাগল অলি, সেরা অলি, সাইজি সাই, আলিফ লাম মিম জিন, তুই আমার কাছে ঋণ, বরফির আব্দুল কাদের জালি, মির্জা কুদস, এরত মক্কা শরীফ শোনাবে, তবা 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 এই কইয়া হেবার ফু দেয়। হেবার কয় কি জানেন, তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড়িয়ে চলে, যে সংসারে ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড়িয়ে চলে সে সংসারে হাজার টাকা রোজগার করে সে টাকায় চাম দেয় না, পিসের সংসার পিছিয়ে থাকে, সামনের দিক জাগে না, অনেকে ভালো চোখে দেখে, অনেকে খারাপ চোখে দেখে, জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে, এটাও জমি দিয়ে মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেমন জানবেন না? ওই যে বাড়ির পাশে পোলা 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 মাইয়া আর অগতি ডাটা লওয়া হয়, ডাটা লই এই ডাটা তাই ওই প্রকাশ করা হয়, ওরা বিশ্বাস করে।
হুম
তো বাবা তোর এই তোর এই তোর এই গুণ না কোন তাবিজ তোমার বন্ধ করেন, তাবিজ মানে শিরেক, তাবিজ মানে শিরেক, এটা গ্লাভ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গ্লাভ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়ে জমিনের সাথে কপাল টাহাইয়ে রাতে তিনটে বার কাম করে তাহলে মাটিতে কপাল টাক দেয়, আর দালান হলা থাকলে দালানের কপাল টাক দেয়, টাক দিয়ে উদ্দিকে পারবি
হুম আচ্ছা।
পারবি দশ গজ কাপড়ের জন্য, দুই এক হাজার একশো গজ কাপড়ের জন্য পারবি দশ হাজার টাকা পারবি? তখন ওই দশ হাজার টাকা যখন বয়ান দেয় তখন দশ হাজার লইয়ে কি দশ হাজার টাকা বয়ান তখন দশ হাজারই আনছে, তো টাকা আরও আছে।
হুম।
তখন আরও যে আছে কয় দশ হাজার নিয়েছে নিয়ে কয় এই যে টাকা দশ হাজার আমাকে দিয়েছে মুক্তিয়ার কাপড়ের জন্য দাবি আছে কোনটাই না দাবি নেই। একটা কথা বলি মাগো, তুই দশ হাজার টাকা জানছো বা ওই টাকা লোক তো টাকা আরও আছে তোর কাছে, দশ হাজার টাকা দশ হাজার টাকা তুই লইয়েছো বাবু, টাকা লোকের টাকা আরও আছে, আমি আরো সময় পানি দিতে দেখতে টাকা আরও আছে বাবু, তোর কপাল তোর কপাল তো সুখের দিন আসছে, পারবি? তোর তোর এখানে যে টাকা আছে টাকা নিয়ে আসবি, আমি টাকা একটু সুমা দেবো, আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর দুইশো এতিম খাওয়াবি, গরিব দুঃখীকে সাহায্য করবি, পারবি? যদি না পারো তাহলে ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন। আর তুই এখন জায়গায় তোর নাক দিয়ে রক্ত ছুটবে, তুই তুই দাওয়াত করে তুই দুয়ারে আনতে অলিলা দাওয়াত রোজা মুখে নিচ গুনে তোর দুয়ারে আসতে হয়, পারবি? হয় বাবা লইয়ে এই লইয়েছে টাহাই না আমি টাহারা কেমন?
আচ্ছা যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি আজকে?
হ্যাঁ
এই যে বাসায়, এই যে বাসা থেকে তোমার ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
এখানে ঢুকছি কেন স্যার? এখানে যে আমি কইছি মহিলারা, তো মহিলা আমার কয় বা আমি কি ওই জায়গা জমি নিয়ে দণ্ড করে, মহিলার মনে জায়গা জমি নিয়ে কি ঝামেলা চলে, তুমি কি পারো?
এগো কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই?
হয় সেকারিন খাওয়াইছি,
হ্যাঁ, সিগারেট খাওয়াইলে কি নেশা হয়ে যায়?
সেকারিন খাওয়াইলে মানে নেশা হয়ে যায়, আর মানুষ যা বলে তাই শোনে, আমরা আমি যা বলবো আমি তাই শুনবো।
তুই তুই কি আমারে বুঝাও?
শয়তান লাভ না,
বাবা মোর মোর পকেটে দানা আছে, যে পাঞ্জাবিটা হারাই দিয়েছে ওই জায়গায় পাঞ্জাবিটা হানো করেছি
হ্যাঁ, সেকারিন খাওয়াইলে নেশা হয়ে যায়, তুই আমার বুঝাও। তুই এগো এগো কি খাওয়াইছো?
শয়তান লাভ লাভ আছে।
বাবা, ওই জিগিতে মিডে পানি খাওয়াইছি, কিচ্ছু খাওয়াইনি, মিডে পানি খাওয়া, সেকারিন পানি বেশি ঘন করে খাওয়াইলে ঘুমাই যায় ভিতরে।
এটা তো ঘুমাই পড়ছিল। এই এই ঘরে ঢুকছিলি কয়জন?
আমি একা ঢুকছি স্যার, আর কেউ না, ঢুকছি একা বাইরে একা, টাহলে যে যাওয়া ধরছে আর পোলায় আমার ধরছে, এই ঘরের ছেলে ধরছে
নেশা খাওয়া নাই, তাহারা ঘুমাইছিল কসব?
না, সেকারিনের পানি খাওয়াইছি, সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি, মাটির লাগে সেকারিন মিলেই এবার খাওয়াই দিছি।
হ্যাঁ।
আরে।